নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া আশীর্বাদ করার পরে আর আমি ভিডিও পোস্ট করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তো আমাদের সন্ধেবেলার কেক কাটিংয়ের ভিডিওটি বাকি ছিল। এই কেকটি আমরা বাড়িতেই তৈরি করেছি। অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে কেকটা দেখতে। আর আমরা কেক কাটিংয়ের জন্য পুরো রেডি হয়ে গেছিলাম আর দিয়ে ফটো তুলছিলাম। ফটো তোলার পর আমরা কেক কাটিংয়ের জন্য রেডি হয়ে গেছি। কেক কাটিং শুরু করব, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, পাশে পাশে বসো।
সবাই ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you.
বুনুকে দাও আগে, আগে বুনুকে দাও।
উনি কতটা খাচ্ছে।
হ্যাঁ, এই ভাই।
ওই দেখো
আগে
আগে ওরকম না, আগে ওরকম নয়। কোলে নিচে বসে বসে নামাও তো, আমি এখন নাচ করবো। এই যে মেরে পাস আ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে ফলো করে দেবেন। আজকের মতন টাটা বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আবার চলে।